এদিকে রাত্রে আলম ফোনে বলতেছে কি জান তুমি যদি ইয়ার কথা শোনো যদি তুমি সাংবাদিক সম্মেলন করো তাহলে কিন্তু আমি মারা যাব তুমি বলো তুমি আমি যা বলবো তুমি তাই করবা তখন আমি তো ওরে অনেক ভালোবাসি আমি ফোনে বলছি হ্যাঁ আমি তাই বলবো আপনি যে কালকে আমাদেরকে মেডিকেলে ডাকলেন তারপরে ওখান থেকে আমাকে হ্যাঁ আমি আপনাদের সাথে কথা বলার জন্য ডেকেছিলাম আমি আপনাদেরকে ডেকেছিলাম আমার বক্তব্য দেওয়ার জন্য তখন হচ্ছে তার ওই যে বোনের হাজবেন্ড তো আগের দিন রাতে পাঠাইছিল মেদি দুটার দিকে পরে ওইখানে আমার কিছু সাংবাদিকরা ওই সাক্ষাৎকার নেওয়া দেখে চলে গেছে পরে ওনারা ভরে এসছে ভরে এসে আমাকে নিচে নামায় নিয়ে যায় যে ঘুরে আসি পরে ওনার হচ্ছে ছোট বোনের ওনার হচ্ছে ছোট বোনের আলম হিরো আলম হিরো আলমের ছোট বোনের হাজবেন্ড মালিক তার নাম সেও ডিশের ব্যবসা করে সে এসে আমারে বলে সে তো নন্দাই তার কথা আমি ওখানে নিচে নামলাম নামার পরে কিছু সময় আমাকে হাঁটায় কথা বলতে বলতে এক কথা বলছে তুমি তো ওই হসপিটালে তো গোসল টোসল করতে পারিনি ওনারা আমাকে ওনাদের বাসা ওখান থেকে কোন জায়গায় জন্য আমি তো জানি না বাইকে করে আমার নিয়ে যায় নিয়ে গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমাকে বুঝায় সংসারটা বাঁচাও রিয়ামনিটনি এগুলো সবই বাদ দিয়ে দিছে এই ভাই ভালোবাসে এখন একটা পর্যায়ে এখন নামটা স্বীকার করতে চাচ্ছে না কারণ রিয়ামনি ইস্যুটা তো ঝুলে আছে এখন যদি বলে তাহলে তো ভাই মানসম্মান চলে যাবে এখন আমাকে ওইভাবে বোঝালো আমরা রিলিজ করি রিলিজ তখন ওনার বাসায় অলরেডি আমি তখন যদি আমি তাদের কথা না শুনি আমার টা দিতে পারে পরবর্তীতে আমি হচ্ছে ওনাদের বোঝায় বছর টোচর করে টরে আমি একটু ফ্রেশ করে এর ভিতরে আমার যে লোক ছিল ওখানে ফোন দিছে ডাক্তার এসছে ইনজেকশন দিবে আমাকে খুশ দিচ্ছে পরে ওনার আমারে নিয়ে যায় ওই নন্দাই আর যায় না আমি তখন বুঝতে পারিনি এদের মাস্টার প্ল্যান ওনার অয়েস কে পাঠাইছে আমার ননদের সতীন ওই নন্দারও দুই বিয়ে সতীন পাঠাইছে পাঠানোর পরে ওখানে যাওয়ার পরে না আমি বলছি না না আমি রিলিজ নিব না আমি রিলিজ নিব না আমি এখানে ওখানে অলরেডি বলছো আপনার কাছকে ব্লাড দিতে হবে আলট্রাসোনা দিছে পরে আলম ফোনে আমার আলম ফোন দিল ওই ওনার ওই বোনার নাম্বার ফোন দিয়ে বলতিছে কি যান এখানে আলট্রাসোনা করার দরকার নেই তুমি ঢাকায় আসবে তোমাকে আমি প্রাইভেটে ভর্তি করে আলট্রাসোনা করাবো তারপরে হচ্ছে ব্লাড দেওয়াবো সব কিছু আমি তোমার সঙ্গে থেকে করব যা হয়েছে হয়েছে এগুলো তুমি একটু কিছুটা দিন আমার একটু এটা হ্যান্ডেল করতে দাও রিয়ামণির ব্যাপারটা তারপরে আমি আমি কোরআন শরীফ কেন আমি মসজিদে উঠে বলবো যে আমি একটা কথাও মিথ্যা বলছিলাম এইসব না আপনাদেরকে সাথে আমার একটু ঝগড়া হয়ে গেছে ফোনের সাথে আমি সব সাংবাদিক দেখেছি ডাকার পরে যে আমি আমার সাথে ঝগড়াটা কি বিষয় যে আমি পর কি আর নারী পরিচয় থাকতে পারবো না আপনি বলে দেন তখন সে যখন বলছে এখন না পরে তখন এক পর্যায়ে তার সাথে আমার ঝগড়া হয় আমি যেতে রাজি হইছি ওনার ওই বোনের ওই যে সতীন আর কি উনি কি করলো শুনলোই না ওনারে চলে যাইতে বলতেছি যাচ্ছে না আমি কোনো কথাই বলিনি একটা লোক আসলো এসে বলল রিলিজ আমারে নিচে নামায় দিয়ে ওনারাই কাগজপত্র নিয়ে দিয়ে আমারে বাসায় নিয়ে চলে আসলো আসার পরে আলম ফোনে বলল তুমি ঢাকায় আসবা ওনার বোনের জামাইস আর ওনার ওই যে বোনের ওই যে সতীন দুইজন এসে আমারে পৌঁছায় দেবে পৌঁছায় দিয়ে তারপরে হচ্ছে এখানে চিকিৎসা করাবে সবকিছু মীমাংসা করে সংসার ঠিক মতো বুঝাই দিয়ে যাবে রাত যত যায় তাদের বিহেভিয়ার তত চেঞ্জ হয় এক যায় আমি বলি কি আমি থাকবো না তখন ওনারা বলে যে যদি কোন রকম তোমরা যদি তুমি যদি কিছু ঝামেলা করো চুপচাপ তুমি ঢাকায় চলে যাবার বগুড়ায় যদি কোনো কিছু করো তোমার লাশও খুঁজে পাওয়া যাবে না এই কথা বলছে তখন আমি চিন্তা করছি কি ওনার ওনার লোকজন বলছে ওনার লোকজন আপনি চেনেন নাম জানেন হ্যাঁ ওনার ওই বোনের জামাই তারপরে কার্বনের জামাই কার্বনের আলম কিgalo আলেমে বলছে যে আপনি চলে যাবেন বাইরে কোনো মান সম্মান কিছু করবেন না আপনারা রিলিজ ও আমার পেপারস গুলো যেটা দিয়ে আমি মামলা করব সেই কাগজ ছড়াই ফেলছে তারা বাসা থেকে পরে বলছে গাড়িতে দুইটা টিকিট আছে টিকিটটা পর্যন্ত আমাদের দেয়নি সেই টিকিটে আমাদের মানে দুই সিটে শোয়ায় আমাদের চারশো টাকা হাতে দিয়ে চলে গেছে এদিকে রাত্রে আলম ফোনে বলতেছে কি যান তুমি যদি ইয়ার কথা শোনো যদি তুমি সাংবাদিক সম্মেলন করো তাহলে কিন্তু আমি মারা যাব তুমি বলো তুমি আমি যা বলবো তুমি তাই করবা তখন আমি তো ওরে অনেক ভালোবাসি আমি ফোনে বলছি হ্যাঁ আমি তাই বলবো আপনি যা যা আমার শিখাই দিবেন আমি তাই তাই বলবো এই সমস্ত বইলে কী কী রেকর্ড নিছে তখন আমি জানি না ভাই তখন আমি মানে সেন আমি চিন্তা করছি যে আমার এত কিছুতে যদি আমার হাজবেন্ডেরই যদি আমি না পাই তখন এই সমস্ত কথা ইমোশনালি কথা রাত্রে ঐশ্বর বলে বলতেছি কি তুমি একটু ঘুমাও আমি তো মাথা উঁচু করতে পারি না আমি ঘুমাইছি সকালে আমি মহাখালী নামার পরে ফোন দিয়ে তাকে আর আমি ফোনে পাচ্ছি না তার অফিসের সামনে আমি বসে আছি বসে আছি বসে আসছি নয়টা বেজে গেছে তার ফোন সে অনলাইনে অন্য মানুষের সাথে কথা বলতেছে আমার ফোন আর ধরে নাই ওনার পাশের বাড়ি একজন সে ফোন দিয়ে বলতিছে যদি বগুড়ায় বগুড়ায় যদি আমি পা দিই তাহলে আমার জীবন নাশের হুমকি আছে আমি যেন বগুড়ায় পা না দিই